জয়গুরু। বন্ধুরা, যারা দ্রুত বীর্যপাত সমস্যায় ভুগতেছেন, অর্থাৎ যাদের দুই এক মিনিটের মধ্যেই বীর্যপাত হয়ে যায়, যাদের উত্থানজনিত সমস্যা আছে, যাদের বীর্য পানির মতো পাতলা হয়ে গেছে, যারা সহবাসে গিয়ে একেবারেই টাইম পাচ্ছেন না, সামান্য উত্তেজনাতেই যাদের বীর্যপাত হয়ে যাচ্ছে, আজকে তাদের জন্য কিন্তু এই ভিডিওটি একটি স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। আজকে আমি কিন্তু কোনো ঔষধের কথা বলার জন্য আসিনি বা কোনো ঔষধের কথা বলবো না। আজকে আপনাদের বেশ কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করব। আপনারা যে ভুলগুলো করতেছেন, এই যে হাজার হাজার টাকা খরচ করে হালুয়া থেকে শুরু করে শিমুল মূল, শতমূল, অশ্বগন্ধা যারা খেয়ে যাচ্ছেন, আজকে তাদের জন্য এই ভিডিওতে বেশ কিছু মেসেজ থাকবে। আপনাদের যেন অযথা টাকাগুলো নষ্ট না হয়, অযথা আপনারা যেন প্রতারিত না হন, সেই জন্য আপনাদের বেশ কিছু মেসেজ দেওয়া হবে। ভিডিওটি যদি আজকে ধৈর্য সহকারে দেখতে পারেন, সমস্যার সমাধান খুঁজে পাবেন। সেই জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, কথাগুলো শুনুন, ধৈর্য ধরে কথাগুলো শুনুন, দেখুন কি বলি, একটু বোঝার চেষ্টা করুন। আজকে সকালে আমার কাছে এক ভদ্রলোক কল করে বলতেছে, স্যার আমাকে একটা হালুয়া করে দেন, আমি টাকা পাঠাই দিতেছি, আপনি একটি হালুয়া তৈরি করে দেন। আমি বললাম, আপনাকে হালুয়া তৈরি করে দেব, হালুয়া দিয়ে করবেনটা কি আপনি, কি সমস্যা আপনার? পরে বলতেছে, আমার সমস্যা সামান্য উত্তেজনাতেই বীর্যপাত হয়ে যায়, আমার বয়স বিয়াল্লিশ চলতেছে, আমি সহবাসে গিয়ে একেবারেই টাইম পাই না, গরিব মানুষ, কোনো রকমে একটা চায়ের দোকান করে খাই, এই সমস্যার জন্য আমার সংসারে ঝামেলা হচ্ছে, স্ত্রীর সাথে আমার বনিবনা হচ্ছে না, এই সমস্যা সমাধানের জন্য আমি হাজার হাজার টাকা খরচ করে ফেলতেছি, দোকানে যা ইনকাম করি এর পিছনেই খরচ করতেছি, কিন্তু আজ পর্যন্ত আমার সমস্যার সমাধান হয়নি। আমি গত পরশুদিনও ইউটিউবে বিজ্ঞাপন দেখে এক ভদ্রলোকের কাছ থেকে একটা হালুয়া নিয়ে এসেছি, খেয়েছি, একই সমস্যা। বরঞ্চ কি হয়েছে, তিন দিন আগে যেটুকু আমি টাইম পেতাম, তবু দু এক মিনিট পেতাম, হালুয়া খাওয়ার পরে একটু শক্ত হয়ে পানি বের হয়ে গেছে। এখন আমি করবোটা কি? আমি অনেক টাকা খরচ করেছি, এখন আমি করবোটা কি? তাকে আমি বললাম, আমার কাছেও তো সেই হালুয়ার কথাই বলতেছেন, হালুয়া চাইতেছেন, তাহলে কি সমাধান হবে? পরে বলতেছে, তাহলে কিভাবে সমাধান হবে আপনি আমাকে একটু বলে দেন। আমি বললাম, আমাদের ভিডিওকে আপনি নিয়মিত দেখেন? পরে বলতেছে, হ্যাঁ ভিডিও নিয়মিত দেখি, আপনি যা যা বলেন সব শুনি, কিন্তু কাজ হচ্ছে না তো।
আমি বললাম সম্ভবত আপনি ভিডিও মনোযোগ দিয়ে শোনেন না বা ভিডিও মনোযোগ দিয়ে দেখেন না। আমি আপনাকে কিছু কথা জিজ্ঞেস করি, আপনি একটু আমাকে বলুন তো আপনার এই সমস্যাগুলো আছে কিনা। পরে বলতেছে হ্যাঁ স্যার আপনি বলুন। আমি বললাম আপনার পেটের সমস্যা আছে না? পরে বলতেছে হ্যাঁ পেটের সমস্যা তো আছেই, আমি কোনো কিছু খাইলেই হজম করতে পারি না, আমি একটা ডিম খাইলেও হজম করতে পারি না, আমার পাতলা পায়খানা হয়ে যায়। আমি বললাম এটা তো দৈহিক সমস্যা, পেটের সমস্যা। এবার আমি কিছু জিজ্ঞেস করি, আপনি আমার কথার সঠিক উত্তর দিন। আপনার মেজাজ সারাক্ষণ খিটখিটে থাকে না, অর্থাৎ আপনার রাগ বেশি না? পরে বলতেছে হ্যাঁ স্যার আমার প্রচণ্ড রাগ, কেউ একটা ভালো কথা বললেও আমি সহ্য করতে পারি না। আমি বললাম আপনার প্রচণ্ড রাগ আছে, আপনার খিটখিটে মেজাজ, আপনি কোনো কাজ সঠিকভাবে করতে পারেন না, সারাক্ষণ আপনার মাথা গরম থাকে, আপনার মধ্যে প্রচুর পরিমাণে সন্দেহ কাজ করে। আপনি ভালো করে খেয়াল করে দেখেন, আপনি খাবার খাইতে গিয়ে ঠিকমতো খাবার খাইতে পারেন না, কোনো রকমে মুখ চোখ কালো করে খাবার গিলতে থাকেন, আর সব কিছুতে সন্দেহ হয়। খাবার খাইতে গিয়ে সন্দেহ, খাবার খাওয়ার আগে মনে মনে ভাবেন এটা খেলে যদি আমার একটা সমস্যা হয়ে যায়, এরকম সন্দেহ সারাক্ষণ আপনার মধ্যে কাজ করে। শুধু খাবার নিয়ে সন্দেহ তা না, আপনার প্রত্যেকটা কাজে সন্দেহ হয়। আপনি কোনো মানুষকেও তো বিশ্বাস করতে পারেন না, আর আপনি একই কাজ বারবার করেন। অর্থাৎ একটা কাজ করে ফেলেছেন, আপনার কাছে মনে হচ্ছে যে মনে হয় কাজটা ঠিক হয়নি, আবার করতেছেন। একটা চিন্তা আপনার মাথার মধ্যে ঢুকে গেলে সেই চিন্তা মাথা থেকে বের হয় না, সারাক্ষণ ওই চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খায়, ঠিক কিনা? পরে বলতেছে স্যার যা যা বলছেন সব কিছু ঠিক আছে, সব ঠিক আছে। আমি বললাম আপনি সহবাসে যাওয়ার আগে কি করেন? মনে মনে ভাবেন আজকে আমি অনেকক্ষণ থাকবো, আজকে আমি এই করব সেই করব, অর্থাৎ আগেই আপনি উত্তেজিত হয়ে যান, কথাটা ঠিক কিনা? পরে বলতেছে হ্যাঁ স্যার কথাটা ঠিক আছে, আমার মাথা খুব বেশি গরম হয়ে যায়। তখন আমি ওনাকে বললাম এই যে যে সমস্যার জন্য আপনি হালুয়া টালুয়া খেয়েছেন, বিভিন্ন কবিরাজের কাছ থেকে ইউটিউবে বিজ্ঞাপন দেখে, আবার সম্ভবত ডাক্তারও দেখিয়েছেন, দেখান নাই? পরে বলতেছে হ্যাঁ ডাক্তারও দেখাইছি, ডাক্তার আমাকে ওয়ান টাইম ওষুধ দিছে, সেগুলো খাওয়ার পরে একটু হয়, কিন্তু মাথায় প্রচণ্ড চাপ ধরে থাকে, শরীরটা ম্যাজ ম্যাজ করে, সারাদিন আর কোনো কিছু ভালো লাগে না। আর যতটা শরীর গরম হয় ওই ওষুধ খাওয়ার পরে গোপন অঙ্গ ততটা গরম হয় না, একটু গরম হয়, তা দিয়েই কোনো রকমে তিন চার মিনিট পার করি। এভাবে আর কতদিন চলবো স্যার? আমি তো এর একটা স্থায়ী সমাধান চাচ্ছি।
আমি বললাম, এই যে ডাক্তার দেখাইছেন, কবিরাজ দেখাইছেন, তারা কখনো কি আপনাকে এইরকম কিছু জিজ্ঞেস করছে? আমি যে আপনার কাছে জিজ্ঞেস করলাম বা জানতে চাইলাম যে আপনার এই এই লক্ষণগুলো আছে কিনা, এগুলো কখনো তারা কি আপনার কাছে জানতে চেয়েছে? পরে বলতেছে, না স্যার, তারা তো কখনোই জানতে চায়নি। আমি বললাম, ওই যে যে হালুয়া আনছেন আপনি এত টাকা খরচ করে, ওই হালুয়ার সাথে কি আপনাকে অন্য কোনো কিছু দেয়নি? হজম শক্তি বৃদ্ধির জন্য, পেটের সমস্যার সমাধানের জন্য অন্য কোনো ওষুধ দেয়নি? পরে বলতেছে, না স্যার, শুধুমাত্র ওই হালুয়াটাই পাঠাই দিছে। আমি বললাম, আপনার কাজ করবে কোথা থেকে? আপনার সমস্যা হলো আপনি উত্তেজিত হয়ে যান, অর্থাৎ আপনার মাথা গরম। আপনাকে তো ওষুধ দিলে পরে আগে দিতে হবে আপনার মাথাটাকে ঠান্ডা করার জন্য, পেটের সমস্যার সমাধানের জন্য। ওই হালুয়া খেলে তো সমস্যা আরো বাড়বেই, হালুয়ার সাথে তো আরো কিছু খেতে হবে, আর তার পাশাপাশি কাজ করতে হবে, কিছু কাজ আছে। আপনাকে যে এই যে আমি লক্ষণগুলোর কথা জিজ্ঞেস করলাম, এই লক্ষণগুলো হলো মানসিক রোগের লক্ষণ, অর্থাৎ আপনি মানসিক রোগে আক্রান্ত, যেটাকে বলা হয় বাইপোলার মুড ডিসঅর্ডার, অতিরিক্ত উত্তেজক চিন্তা বা অতিরিক্ত কামুক চিন্তা। আর ওই যে যে পেটের সমস্যাটা আপনার হচ্ছে, সেটা হচ্ছে ওসিডি প্রবলেম থেকে, অর্থাৎ সন্দেহবাতিক রোগ থেকে পেটের সমস্যাটা হচ্ছে। তাহলে এই যে যে দুটো মানসিক সমস্যা আছে, এই দুটো সমস্যার সমাধান তো আপনাকে আগে করতে হবে, তাহলেই তো আপনার সমস্যার সমাধান হবে, তা না হলে তো সমস্যার সমাধান হবে না। আপনি যত কিছুই খান এই দ্রুত বীর্যপাত সমস্যার জন্য, উত্থানজনিত সমস্যার জন্য কাজ তো হবে না। কাজ হবে কোথা থেকে? কারণ এই যে এই জায়গাটা তো ঠান্ডা না, এই জায়গাটা তো গরম, যার কারণে আপনার রাতে ঘুম হয় না, আপনার অনিদ্রা সমস্যা হয়। অনিদ্রা সমস্যা হওয়ার কারণে আপনার পেটের সমস্যা হচ্ছে, পেটের সমস্যার কারণে আপনার খাবার ঠিক মতো ডাইজেস্ট হচ্ছে না, পায়খানা বা প্রস্রাবের সাথে বের হয়ে যাচ্ছে, দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, বীর্য পানির মতো পাতলা হয়ে যাচ্ছে, শুধুমাত্র এইটার কারণে, অর্থাৎ এই মাথা গরমের কারণে। তাহলে মাথাটাকে তো আগে ঠান্ডা করতে হবে। মাথা ঠান্ডা করার জন্য তো কোনো ওষুধ হয় না। আপনার সমস্যা তো মনে। এই যে সন্দেহ, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, অতিরিক্ত উত্তেজক চিন্তা বা কামুক চিন্তা কোথায় আসে? আপনার মনের মধ্যে। তাহলে মন কোথায় আছে আপনি কি জানেন? আমরা কি জানি আমাদের মন কোথায় আছে? ওষুধটা দেবেন কোথায়? মনের রোগের তো আসলে কোনো ওষুধ হয় না। তাহলে তার সমাধান কি করে করতে হবে? তার সমাধান করতে হবে কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে, অর্থাৎ শুধুমাত্র কথার মাধ্যমে।
কথার মাধ্যমে আপনার ব্রেনকে নিউট্রাল করে দিতে হবে, আপনার মন থেকে সমস্ত রকমের সন্দেহ দূর করে দিতে হবে। আপনি ভালো করে ভেবে দেখুন, আপনার ছোটোখাটো একটা সমস্যা হলেও আপনি সেটা নিয়ে সারাদিন ভাবতে থাকেন। আপনার কাছে মনে হয় না জানি কি হয়ে গেছে, না জানি কি হয়ে যাবে। সারাক্ষণ দেহ নিয়ে চিন্তা করতে থাকেন, সারাক্ষণ কাজকর্ম কিন্তু কোনো কিছু আপনি করতে পারেন না, কাজের প্রতি কিন্তু কোনো মনোযোগ নেই। তাহলে এই যে যে চিন্তা, এই যে একই চিন্তা বারবার আসা, এগুলোকে তো বন্ধ করতে হবে শুধুমাত্র কাউন্সেলিং এর মাধ্যমে, যেটাকে সাইকোথেরাপি বলা হয়। শুধুমাত্র কথার মাধ্যমে, জাদু টোনা তাবিজ কবজ কোনো কিছু না, শুধুমাত্র কথার মাধ্যমে। এমনও হইতে পারে আপনার এক টাকার ওষুধও লাগবে না, দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা এমনিতেই সমাধান হয়ে যাবে শুধুমাত্র সঠিকভাবে কাউন্সেলিং করলে। সেখানে বিভিন্ন রকমের সূত্র থাকবে, সাইকোলজিক্যাল স্ট্রাকচার থাকবে, মেডিটেশন থাকবে এবং আপনাকে আধা ঘন্টার কাজ দেওয়া হবে। সকালবেলার আধা ঘন্টার কাজ আছে, সেটা কোনো কঠিন কাজ না। শ্বাস প্রশ্বাসের কাজ, মেডিটেশনের কাজ, আর সর্বোচ্চ আপনাকে আধা ঘন্টা হাঁটতে বলা হবে, এটাই কাজ, অন্য কোনো কাজ নেই। আর আপনার ভেতরটাকে পরিবর্তন করে দিতে হবে ওই কাউন্সিলিং বা সাইকোথেরাপির মাধ্যমে, উইদাউট মেডিসিন, এমনিতেই সমাধান হয়ে যাবে। অর্থাৎ যখন কাউন্সেলিং করি আপনার ব্রেনটাকে নিউট্রাল করে দেওয়া হবে, ব্রেনটাকে শান্ত করে দেওয়া হবে, তখন আপনার ভালো ঘুম হবে। যখন ভালো ঘুম হবে তখন গ্যাস্ট্রিক অ্যাসিডিটি থাকবে না, তখন আপনি যা খাবেন তাই হজম হয়ে যাবে, পেটে কোনো সমস্যা থাকবে না। আর তখন আপনি স্বাভাবিক খাবার যেগুলো আছে, যেগুলো আমরা সচরাচর খেয়ে থাকি, ডিম, দুধ, মাছ, এই যে যে প্রোটিন সমৃদ্ধ খাবারগুলো আছে, এগুলো খেলেই কাম শক্তি বৃদ্ধি পাবে, পাওয়ার বৃদ্ধি পাবে। আলাদাভাবে হালুয়া খাওয়ার দরকার নেই, আলাদাভাবে ওয়ান টাইম ওষুধ খাওয়ার দরকার নেই, এমনিতেই ভালো হয়ে যাবেন, এমনিতেই সুস্থ হয়ে যাবেন। পরে বলতেছে, স্যার এইরকম কথা আমাকে তো কেউ বলেনি, আমার যে মানসিক সমস্যাগুলো আছে সেটা আমি নিজে কিছুটা বুঝতে পারি, কিন্তু এগুলোর জন্য যে এই সমস্যা হয়, এই দ্রুত বীর্যপাত হয়, এটা আমি কিন্তু স্যার এতদিন বুঝতে পারিনি। আমি তখন ওনাকে বললাম আর একটু ভালো করে আপনাকে বুঝিয়ে দেই। এই যে যে সন্দেহবাতিক রোগ, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতা, এই যে যে আমি বললাম আর একটু আপনাকে ভালো করে বুঝিয়ে দেই। আপনি হয়তো মনে মনে ভাবতেছেন যে এগুলো হয় মন থেকে, মনের সমস্যা, মানসিক সমস্যা, মানসিক সমস্যার সাথে দ্রুত বীর্যপাতের সম্পর্কটা কি, আরেকটু আপনাকে ক্লিয়ার করে দেই। একজন মানুষ যখন সন্দেহবাতিক রোগে ভোগে বা আক্রান্ত হয়, দুশ্চিন্তায় আক্রান্ত হয়, ডিপ্রেশনে থাকে, তখন তার মধ্যে টক্সিন নামের এক ধরনের হরমোন নিঃসরিত হয়। এই টক্সিন হরমোনটাকে বিষ বলা হয়। এই টক্সিন হরমোনের কারণে পেটের সমস্যা হয়, আর পেটের সমস্যা থেকে দ্রুত বীর্যপাত সমস্যা হয়ে যায়, উত্থানজনিত সমস্যা হয়ে যায়। ক্লিয়ার কথা, বিষয়টি বুঝতে পারছেন? পরে বলতেছে, জি স্যার বুঝতে পারছি, আমি সেই ভদ্রলোককে আজকে বিকেল চারটার সময় কাউন্সেলিং করাবো, তাকে আমি টাইম দিয়ে দিয়েছি, সে টাকা পাঠিয়ে দিয়েছে, তাকে আজকে বিকেল চারটার সময় কাউন্সেলিং করাবো। তো আমি পারতাম না তাকে যে হ্যাঁ আমি হালুয়া করে দিতেছি, এই হালুয়া করে দেব, কালকে সমাধান হয়ে যাবে, আমি বলতে পারতাম না। আমি কেন বলিনি? কারণ আমি বলিনি হালুয়া দিলে তার সমাধান হবে না। সে একজন মানসিক রোগী, শুধুমাত্র হালুয়া খেলে তার সমাধান হবে না, তার আগে মানসিক সমস্যা সমাধান করতে হবে। তাই যত যাই করেন আর যা কিছুই খান, চিন্তা ভাবনা করে খাবেন। অযথা গোপন সমস্যায় ভুগতেছেন, টাকা পয়সা নষ্ট করবেন না। আগে জানতে হবে সমস্যাটা কোথা থেকে হয়েছে, আগে তার সমাধানটা করতে হবে, তাহলেই সঠিক চিকিৎসা হবে, আপনি ভালো হবেন। তা না হলে আপনি ভালো হবেন না। আপনি যতই চেষ্টা করেন কাজ হবে না।